হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন কাঠামো কিছুটা পরিবর্তন এসেছে। চলো আমরা দেখে নিই প্রশ্ন কাঠামোগুলো কি পরিবর্তন এসেছে, সাথে প্রশ্নের সমাধান। তো ভিডিওটি দেখতে থাকো, দেখতে দেখতে সমাধানগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। চলো দেখা যাক। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। নাম্বার 1-এ আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী। অর্থাৎ এখানে চারটি একটা প্রশ্ন থাকবে, প্রশ্ন চারটি উত্তর দেওয়া থাকবে, ক খ গ ঘ। এর মধ্যে তিনটি ভুল উত্তর থাকবে এবং সঠিক উত্তর থাকবে, এবং প্রশ্ন লিখতে হবে না, শুধু উত্তরটি লিখতে হবে। তো চলো 1 নম্বরটি আছে, আভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূলীয় অঞ্চল কোন সেক্টর অধীনে ছিল? এটার উত্তর হবে 10 নং সেক্টরে, 10 নং সেক্টরে। 2 নাম্বার, কত সালে বাংলাদেশ সরকার আহসান মঞ্জিলের দায়িত্ব নেয়? এটার উত্তর হবে গ, 1885 সালে। নাম্বার 3, আমাদের প্রধান অর্থকরী ফসল কোনটি? এটা উত্তর হচ্ছে খ নাম্বার পাট। নাম্বার 4, কোনো স্থানের আবহাওয়া পরিবর্তনের নির্দিষ্ট ধারাকে কি বলে? এটা হলেও উত্তর হবে জলবায়ু। নাম্বার 5, অটিস্টিক শিশুরা সাধারণত কোন ক্ষেত্রে দক্ষ? এটা হচ্ছে ক, ছবি আঁকা। 6, খাসিয়াদের ভাষার নাম কি? খাসিয়াদের ভাষার নাম হলো খ, মনখেমে। নাম্বার 7, ছোট শিশুদের আমরা কি করব? ছোট শিশুদের আমরা ক, ভালোবাসবো। নাম্বার 8, নিচের কোন জনগোষ্ঠী সিলেটে বসবাস করে? উত্তর হচ্ছে খাসি। 9, বাংলাদেশের নাগরিকগণ কত বছর বয়সে ভোট দিতে পারে? এটার উত্তর হলো গ, 18 বছর বয়সে। নাম্বার 10, কার নেতৃত্বে দলের কাজ করা হয়? উত্তর হলো ক, দলনেতার। তাহলে দেখো এখানে 1 নম্বরে ছিল 10টা বহু নির্বাচনী প্রশ্ন, এখানে নাম্বারও আছে 10-এ একে 10 নাম্বার, কেমন? নাম্বার 2, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পুরোটা লিখবে, লেখার পর খালি ঘরে যেটা হবে সেটা লিখতে হবে। নাম্বার ক, দুর্যোগ মোকাবেলায় কাজ করে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। খ, অটিস্টিক শিশুরা ড্যাশ দক্ষ হয়, এটা হবে গণিতে দক্ষ হয়।
গ, বেগম রোকেয়া ড্যাশ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। ঘ, আমরা রাস্তা পারাপারে ড্যাশ ব্যবহার করি, এটা হবে ফুট ওভারব্রিজ ব্যবহার করি। আমরা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হব। নাম্বার 3, শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো। অর্থাৎ পরীক্ষার সময় প্রতিটি লাইন লিখবে এবং যে বাক্যটি সঠিক সেটাকে শুদ্ধ এবং যেখানে যেটা অশুদ্ধ, যেটা ভুল সেটা অশুদ্ধ লিখবে, কেমন? ক নাম্বার, 1500 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়। এটা হলো অশুদ্ধ, এটা হলো অশুদ্ধ। খ নাম্বার, রাজশাহী শহর থেকে 18 কিলোমিটার দূরে মহাস্থানগড় অবস্থিত। এটাও অশুদ্ধ। নাম্বার গ, বাংলাদেশে সাধারণত 5 ধরনের ধান চাষ হয়। এটাও অশুদ্ধ। ঘ, দক্ষ জনশক্তির মাধ্যমে মূলধন ও দক্ষ জনশক্তির মাধ্যমে মূলধন ও প্রাকৃতিক সম্পদে সুষ্ঠু ব্যবহার করা সম্ভব। এটা শুদ্ধ। নাম্বার উ, ত্রিপুরাদের ভাষার নাম তঞ্জাঙ্গা। এটাও অশুদ্ধ। এখানেও আছে মিল শুদ্ধ অশুদ্ধ তো আছে, 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এখন আসো নাম্বার 4-এ। নাম্বার 4-এ আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখি। এখানে আছে 4টি, 4 দুগুণে 8 নাম্বার। পাশে আছে গণতন্ত্র অর্থ হলো জনগণের শাসন। আমরা খ নাম্বার, আমরা প্রতিদিন বিভিন্ন রকম কাজ করি। অধিকাংশের মতামতের ভিত্তিতে শ্রদ্ধা গ্রহণ করাকে গণতান্ত্রিক মনোভাব বলে। ঘ, বিদ্যালয়ে সকল কাজে আমরা গণতান্ত্রিক আচরণ করব। কেমন? 5 নাম্বার, নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। একটিতে 3 করে 3 দশে 30 নাম্বার। প্রশ্ন আছে হচ্ছে 12টি, অর্থাৎ 2টি অতিরিক্ত দেওয়া আছে। দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে ক, মুক্তিযুদ্ধে 3টি ফলাফল ও তাৎপর্য লেখো। খ, মুক্তিযুদ্ধ কি? এই যুদ্ধে সমগ্র বাঙালি জড়িয়ে পড়ে কেন? গ, সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কী ছিল?
ঘ, ঐতিহাসিক নিদর্শনগুলো কোথায় রাখা হয়? তারপর হলো ও, অর্থকরী ফসল হিসেবে পাটের ব্যবহার লেখো। চ, পরিবারের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। ছ, বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙ্গনের প্রবণতা রয়েছে এবং কেন? বর্গীয় জ, শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। বেগম রোকেয়া সম্পর্কে তিনটি বাক্য লেখো। ইয়, তোমার পাড়ায় গণতন্ত্রের চর্চা করার প্রয়োজন কেন? ট, তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর খাদ্যের উদাহরণ দাও। ঠ, জাতিসংঘের তিনটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। কি আছে? নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে বড় প্রশ্ন। একটি প্রশ্নের মান হচ্ছে 8 করে, একটি প্রশ্নের মান হচ্ছে 8 করে, 4 8 32। তো এখানেও আছে 6টি প্রশ্ন, অতিরিক্ত দেওয়া আছে 2টি, 4টি উত্তর করতে হবে। তো প্রশ্নগুলো হলো ক নাম্বার, কবি সাহিত্যিকগণ কিভাবে রাজনৈতিক আন্দোলনে ভূমিকা রেখেছিলেন? তারপর হলো নাম্বার খ, ঐতিহাসিক স্থান কি? ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণের উপায় লেখো। নাম্বার গ, কৃষি প্রধান দেশ হিসেবে বাংলাদেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তা আলোচনা করো। ঘ, মানবাধিকার কি? মানবাধিকার রক্ষার উপায়গুলো আলোচনা করো। ও, গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণ করার কয়েকটি ভালো দিক আলোচনা করো। চ, জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত? জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? জাতিসংঘ প্রতিষ্ঠার চারটে অন্যতম উদ্দেশ্য উল্লেখ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিবে, প্রশ্নগুলো ভালোভাবে আনসার করার চেষ্টা করবে। আর অবশ্যই 1 থেকে 4 পর্যন্ত যেন কোনো কিছুই ভুল না হয়। বহু নির্বাচনী, শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ, ডান বাম, এখানে অবশ্যই তোমরা ফুল মার্কস করার চেষ্টা করবে এবং 100% নিশ্চিত হয়ে আনসার করবে। তো সবাই ভালো পরীক্ষা দিবে সেই আশা করছি। আল্লাহ হাফেজ।